গ্রামের শীতের রাতটা একটু বেশি প্রবল। সন্ধে নামতেই চারিদিকটা শুনশান হয়ে যায়। নিঝুমনগর গ্রামের মানুষেরা সন্ধে হতেই তাদের ঘরের ভেতর ঢুকে দরজা বন্ধ করে শুয়ে থাকে। শীতের এই আমেজ তারা ভালোই উপভোগ করে, কিন্তু কেউ কেউ আছে তারা না ঘুমিয়ে সবসময় চিন্তা করে যে কিভাবে তাদের জীবন কাটাবে। গ্রামটা এমনিতে খুবই ভালো, তবে রাতের বেলা হলেই গ্রামের মানুষেরা ভয়ে যেন তটস্থ হয়ে থাকে। শোনা যায় গ্রামের ডোবা পুকুর শ্মশানের পাশে যে শেওড়া গাছটা আছে সেখানে নাকি ভূত থাকে। তবে আধুনিক ছেলেমেয়েরা সেসব কথা বিশ্বাস করে না, যদিও রাতের বেলায় সেখানে যাওয়ার ক্ষমতা বা সাহস কোনোটাই তাদের নেই। গদাইয়ের মাটির বাড়িতে সে একাই থাকে। গত বছর তার মা মারা গেছে, এখন সে সম্পূর্ণ একা। বিয়ে থাও সে করেনি। এমনিতে সে খুব শান্ত এবং ভদ্র গোছের ছেলে, কারোর সাথে পাঁচে সে থাকে না। কিন্তু কেউ জানে না মাঝে মাঝে রাতের বেলায় সে চুপি চুপি কোথায় যেন যায়। দুদিন হলো একটা ছোট ছাগলকে এনে লুকিয়ে রেখেছিল গদাই। ছাগলটা গ্রামেরই কারো হবে, কিন্তু এমনভাবে লুকিয়ে রেখেছিল যাতে বাইরের কেউ জানতে না পারে।
আজকেই সেই রাত, আজকে রাতেই আমি ছাগলটাকে নিয়ে যাব সেখানে। বেশ অনেক দিন হয়ে গেল ওকে কিছু খেতে দেওয়া হয় না।
মনে মনে এই কথা চিন্তা করে একটা ছুরি নিয়ে ঘর থেকে বেরিয়ে এলো সে। ঘরের পাশেই একটা চালা ঘরের মধ্যে প্রবেশ করে। চালা ঘরের মধ্যে একটা মাটির গর্তের নিচে ছাগল ছানাটিকে রাখা আছে। গদাই ছানাটিকে সেখান থেকে তুলল।
আজকেই তোর শেষ দিন বাপধন,
কেউ তোরে আর বাঁচাতে পারবে না কো। এই বলে নিমেষের মধ্যেই গদাই তার ছুরিটা দিয়ে ছাগলটিকে কেটে ফেলল। ছাগল ছানাটি ছটফট করতে করতে শেষমেশ মারা গেল। রক্ত গড়িয়ে পড়ল চালা ঘরের মাঝের উপর। গদাইয়ের চোখ দিয়ে এক ফোঁটা জলও যেন পড়ল, কিন্তু সে নিজেকে সংবরণ করে ছুরি দিয়ে ছাগল ছানাটিকে কাটতে বসল।
কিছুক্ষণ পর বড় বড় পিস করে মুন্ডু, গলা, হাত, পা আলাদা করে সেগুলোকে একটি ব্যাগে করে ভরে নিয়ে গদাই নিজের ঘরে গেল। হাতের হ্যারিকেনটা নিয়ে আবার বাইরে বেরিয়ে এসে রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে শুরু করল সে। হ্যারিকেনের হলদে আলোয় রাস্তাটিকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ব্যাগের মধ্যে থেকে লাল রক্ত রাস্তার ওপর পড়ে দাগ হয়ে যাচ্ছে। বেশ অনেকক্ষণ কুয়াশার ঘন রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে গদাই শ্মশান চত্বরে এসে পৌঁছালো। ওদিকে শ্মশানের শ্যাওড়া গাছটি শীতকালে পাতা ঝরে একেবারে ন্যাড়া হয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ তার শুকনো ডালপালাগুলো একবার খড়খড় করে নড়ে উঠল। কেউ যেন বুঝতে পারল তার জন্য খাবার আনা হয়েছে। গদাই সেই শ্যাওড়া গাছের সামনে এসে দাঁড়ালো। হঠাৎ শ্যাওড়া গাছের ওপর থেকে একটা খ্যানখ্যানে গলায় ভীষণ কণ্ঠস্বর জিজ্ঞেস করল,
কিরে, এতদিন তোর পাত্তা নেই কেন? আমাকে কি ভুলে গেছিলিস নাকি? না না, আমি ভুলবো কেন? আসলে তোমার জন্য খাবারের ব্যবস্থা করছিলাম তো, তাই জন্যই একটু দেরি হয়ে গেল আর কি। মাংস, মাংসর গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। হ্যাঁ, কাঁচা মাংস এনেছিস তুই? হ্যাঁ, এই তাই এনেছি। এই ব্যাগে রাখা আছে। একটা কচি পাঁঠা তোমার জন্য এনেছি। এইবার এই একে একে খেয়ে নাও দেখি।
এই বলে সে ব্যাগ থেকে মাংসের টুকরোগুলো বের করে শ্যাওড়া গাছের নিচে ছুঁড়ে দিতে লাগলো। এরপর দেখা গেল একটা ভয়ঙ্কর মূর্তি শ্যাওড়া গাছের ডাল থেকে নেমে আসছে মাটিতে। তার জ্বলন্ত লাল চোখ দুটো দেখলে সকলের বুকের রক্ত শুকিয়ে যায়। গদাই কিন্তু সাহস নিয়ে দাঁড়িয়ে আছে সেখানে।
পেট ভরে খাও, আমি তোমার জন্যই এরকম ছাগল মাঝে মধ্যেই ধরে আনবো।
গদাইয়ের কথা শেষ হতে না হতেই ভৌতিক অবয়বটি হাত বাড়িয়ে মাংসের টুকরোগুলো নিয়ে তীক্ষ্ণ দাঁত দিয়ে চিবিয়ে খেতে লাগল। মুখের কষ বেয়ে রক্ত গড়িয়ে পড়ল। হঠাৎ সে বলে উঠল,
আহ, কচি পাঁঠার মাংসের স্বাদ!
মাঝে মাঝে এইরকম তো খাওয়াতে পারিস আমাকে, হ্যাঁ? বলছি, আমার দিকটাও একটু দেখো, মানে আমার যেন খাওয়া পড়ার কোনোদিন অভাব না হয়। সে তো তোকে আমি বলেইছি, তুই যতদিন আমার সেবা করবি ততদিন তোর কোনো অসুবিধে হবে না। কিন্তু তুই যেদিন আমার সেবা বন্ধ করে দিবি, তোকেও মরতে হবে, কেউ বাঁচাতে পারবে না।
ভূতের এই কথা শুনে গদাইয়ের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সেই ভূতটা হাসতে হাসতে মাংসের টুকরোগুলো আবারও মুখে নিয়ে হামাগুড়ি দিয়ে শ্যাওড়া গাছের মাথায় উঠে পড়ল। শ্মশান আগের মতোই রইল নিস্তব্ধ এবং ঝমঝমে। গদাই সেখান থেকে হ্যারিকেন নিয়ে চলে আসতে শুরু করল। পাশের বনঝাড় থেকে শেয়ালগুলো চিৎকার করে উঠল। পলাশ তার মামার বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছে। ট্রেনে বসে বসে অনেকক্ষণ সময় কেটে গেল, তার কোনো ক্লান্তি নেই। এতক্ষণ দিনের আলোয় ট্রেনের বাইরের দৃশ্য দেখতে তার খুবই ভালো লাগছিল। দীর্ঘ 10 বছর পর সে তার মামার বাড়ি যাচ্ছে। তার মা অনেক দিন ধরেই যেতে বলছিল, কিন্তু তার সময় হয়ে উঠছিল না। শহরের জীবনযাত্রার সাথে মিশে গেলে যা হয়, সময়ের প্রচণ্ড অভাব, তার মধ্যেও সময় নিয়ে পলাশ চলেছে তার মামার বাড়ি। ট্রেনের কামরাতে সে একাই বসেছিল। হঠাৎ একটা স্টেশনে ট্রেনটা থামতেই একটা চাদর মুড়ি দিয়ে একজন ভদ্রলোক উঠে এলো ট্রেনের মধ্যে। একদম পলাশের মুখোমুখি বসল। পলাশ লক্ষ্য করল যে চাদরটা সে এমনভাবে জড়িয়েছে যে মুখটাও ভালো করে দেখা যাচ্ছে না ভদ্রলোকের। পলাশ জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছেন মশাই? কিন্তু পলাশের প্রশ্নের লোকটি কোনো উত্তর দিল না। সে চুপচাপ বসে রইল। পলাশ মনে মনে ভাবল, না, শুধু শুধু ঘাটিয়ে লাভ নেই লোকটাকে, কি বলতে কি বলে ফেলবো এখন, তখন আবার নিজের মনটাই খারাপ হয়ে যাবে। না, কিছু বলবো না। পলাশ আর কিছু না বলে চুপ করে বসে রইল এবং তার স্টেশন কখন আসবে সেই অপেক্ষাই করতে লাগল। বেশ কিছুক্ষণ চুপচাপ চলবার পর হঠাৎ করে সেই ভদ্রলোক জিজ্ঞেস করল,
আমি যেখানে যাব সেখানে আপনি কোনোদিনই যেতে পারবেন না।
পলাশ একটু ভয় পেয়ে উঠল। হঠাৎ করে ভদ্রলোক কাকে কথাটা বলল সেটা বুঝতে পারল না সে। জিজ্ঞাসা করল, আমাকে কিছু বলছেন? পলাশের কথায় ভদ্রলোক বলল,
তবে আপনি যেখানে যাচ্ছেন সেখানে একটু সাবধানে যাবেন, জায়গাটা বিশেষ ভালো নয়। আমি ওখানে গেছি একবার, ভূতের উপদ্রব ওখানে কিন্তু খুব বেশি।
কিন্তু আমি কোথায় যাব আপনি কি করে জানলেন?
আপনার স্টেশন।